কদ আফলাহাল মুমিনুন, ইমানদার ব্যক্তিরা সফল কাম হয়েছে।
সফল কাম হয়েছে।
আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয় অবনত থাকে।
নামাজ
ওয়াল্লাযিনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথা থেকে বিরত থাকে, নিজেদেরকে বিরত রাখে।
অনর্থক কথা থেকে বিরত থাকে, বিরত রাখে।
ওয়াল্লাযিনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদানে সক্রিয়, রীতিমতো যাকাত প্রদান করে।
যাকাত প্রদান, যাকাত প্রদান।
ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা যৌন অঙ্গসমূহকে কি করে?
যারা যৌন অঙ্গসমূহ হেফাজত করে।
হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন।
ইল্লা আলা
অনেক এগারোটা কোয়ালিটি আছে, কিন্তু নামাজের কথা দুইবার বলেছেন আল্লাহ তাআলা।
অনেক এগারোটা কোয়ালিটি আছে, কিন্তু নামাজ দুইবার বলেছেন না।
আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওদিকে ওয়াল্লাযিনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। নামাজের গুরুত্ব এত বেশি, এত বেশি, আল্লাহ তাআলা এই সূরা আল মুমিনুনে এগারোটি কোয়ালিটির মধ্যে আল্লাহ তাআলা দুইবার নামাজের কথা বলেছেন।
এত বেশি, এত বেশি। দুইবার নামাজের কথা বলেছেন।
এত গুরুত্বপূর্ণ নামাজ, এই নামাজ, এই নামাজ উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
এত গুরুত্বপূর্ণ নামাজ, এই নামাজ, এই নামাজ
এটা অশ্লীলতাকে বিরত রাখে, মন্দ কাজ থেকে বিরত রাখে।
বিরত রাখে, মন্দ কাজ থেকে বিরত রাখে।
এই নামাজ অশ্লীলতাকে কি রাখে?
এই নামাজ অশ্লীলতাকে বিরত রাখে।
বিরত রাখে। সেজন্য নামাজের কথা বারবার বলেছেন আল্লাহ তাআলা।
বারবার বলেছেন আল্লাহ, নামাজ অবশ্যই আমাদের কাছে কিছু নেই।
নামাজ খুশু আমাদের কাছে খুশু নেই। হযরত কাতাদা বলেন খুশু হলো অন্তরে, না আবি ইবনে আবি তালহা বলেন, কি বলেছেন?
হযরত কাতাদা বলেন, হলো বলেন, কি বলেছেন?
খুশু হলো অন্তরে আর দৃষ্টি থাকবে নিচে।
থাকবেন, কিন্তু আমরা তো ঠিক নাই।
কিন্তু আমরা তো ঠিক নাই, আমাদের ব্যবসা বাণিজ্য পেশেন্ট করে দেখছি অপারেশন কখন হবে, এগুলো সব মাথায় ঢুকে।
আমাদের ব্যবসা করে দেখছি, এগুলো সব মাথায় ঢুকে।
আল্লাযিনা হুম সালাতিহিম খাশিউন আসে না, খুশু আসে না।
পশু আসে কেন আসে না?
কেন আসে না? ওই যে অর্থ বুঝি না, নামাজের অর্থ বুঝি না, আয়াত বুঝি না।
ওই যে অর্থ বুঝি না, আয়াত বুঝি না,
ইমাম সাহেব খতিব সাহেব যে আয়াতগুলো ওখানে উচ্চারণ করে সে আমি তো বুঝি না।
যে আয়াতগুলো আমি তো বুঝি না।
আজকে যদি আমি সেই আয়াতের অর্থ বুঝতাম, আমার ভিতরে যদি সে আয়াত যদি ভিতরে আমরা ধারণ করতাম, তাহলে নামাজ অবশ্যই মন।
আয়াতের অর্থ বুঝতাম, আমার আয়াত যদি ভিতরে ধারণ করতাম, নামাজ অবশ্যই মন।
এই নামাজ সবচেয়ে উত্তম আমল।
এই নামাজ সবচেয়ে উত্তম আমল।
আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু, অনেক বড় মাহফিজ সাহাবী, উনি কি বলছেন?
জিজ্ঞেস করা হলো হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু উনি কি বলছেন?
ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় আমল কোনটি?
সবচেয়ে বড় আমল
নামাজ। এরপরে মাতা পিতার প্রতি দায়িত্ব, এরপরে আল্লাহর প্রতি জিহাদ করা।
এরপরে এরপরে আল্লাহর প্রতি জিহাদ।
তিনটা।
তিনটা।
আমরা কি সেই নামাজকে গুরুত্ব দিচ্ছি?
নামাজ গুরুত্ব দিচ্ছি দিচ্ছি না।
দিচ্ছি না। আমাদের অনেক ডাক্তার, অনেক ইঞ্জিনিয়ার রুগী দেখতেছে, কোনো খবর নাই, নামাজ চলে যাচ্ছে, কোনো খবর নাই।
অনেক ডাক্তার, অনেক ইঞ্জিনিয়ার রুগী দেখতেছে, নামাজ চলে যাচ্ছে, কোনো খবর নাই।
আমরা দেখি তো কোনো গুরুত্ব নাই।
আমরা দেখি তো কোনো গুরুত্ব নাই।
আরে ইসলামী আন্দোলনের কর্মী অনেক বড় না, তাকে দেখছি উপাসনা উপাসনা করতেছে, নামাজ চলে যাচ্ছে, কোনো খবর নাই।
অনেক বড় তাকে দেখছি করতেছে, নামাজ চলে যাচ্ছে, কোনো খবর নেই।
আবার নেতাও ছিল, সদস্যও ছিল।
আবার নেতাও ছিল, সদস্যও ছিল।
দুঃখজনক কথা, আমি নিজের চোখে দেখেছি।
দুঃখজনক কথা, আমি নিজের চোখে দেখেছি।
কিসের ইসলামী আন্দোলন করবেন?
কিসের ইসলামী আন্দোলন করবেন?
দিন কায়েম কিভাবে করবেন আপনি?
দিন কায়েম কিভাবে করবেন আপনি?
ইকামত দিন কিভাবে প্রতিষ্ঠা করবেন?
কিভাবে প্রতিষ্ঠা করবেন?
শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা আন আকিমুদ্দিন, এই দিনকে তোমরা প্রতিষ্ঠা করো।
এই দিনকে তোমরা প্রতিষ্ঠা করো।
শুধু একটি আয়াতে আল্লাহ তাআলা এইভাবে বলেছেন, ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা অনৈক্য সৃষ্টি করো না, তোমরা অনৈক্য সৃষ্টি করো না।
একটি আয়াত এইভাবে তোমরা অনৈক্য সৃষ্টি করো না, অনৈক্য সৃষ্টি করো না।
এই দিন কায়েম শুধু আমার রসুল থেকে নয়, নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা, সবাইকে আল্লাহ তাআলা এই নির্দেশ দিয়েছেন কোনটা?
আমার রসুল থেকে নয়, ইব্রাহিম ওয়া ঈসা, সবাইকে আল্লাহ তাআলা দিয়েছেন দিন কায়েমের জন্য।
দিন কায়েমের জন্য। অতএব এই নামাজের প্রতি আমাদের কোনো যেন অবহেলা না হয়।
নামাজের প্রতি আমাদের কোনো অবহেলা না।
আল্লাহ তাআলা মুমিনদের কোয়ালিটির মধ্যে দুইটা কোয়ালিটি কিন্তু এখানে এগারোটার মধ্যে দুইটা কোয়ালিটি নামাজের কথা বলেছেন।
আল্লাহ তাআলা কোয়ালিটি কিন্তু কোয়ালিটি নামাজের কথা।